রায়ান রিহান দুই ভাই খুব সাহস নিয়ে এই নৌকায় উঠে ওরা বোটিং করেছে ওদের বাবার সাথে। ওদের তো খুব ভালো লেগেছে, আর এই ভিডিওটি দেখে আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এখন হচ্ছে দুপুর সাড়ে তিনটা বাজে, আমরা হচ্ছে লাঞ্চ শেষ করেছি। লাঞ্চ শেষ করে রায়ানের বাবা বলছে যে চলো আমরা এই পাশটা একটু দেখি, এই পাশে কি আছে। তো এসে দেখলাম যে এখানে একটা পুকুর আছে আর এখানে বোটিং করার অনেক কিছু আছে। তো রায়ান বাবু পুকুর দেখেই দেখেন এইখানে চলে আসছে, বলতেছে আমি এই নৌকাটা চালাবো, এই নৌকাটা আমার খুব ভালো লাগে, আমি এই নৌকাটা অনেক দেখেছি কিন্তু কখনো চালাইনি, বলেই হচ্ছে নামার চেষ্টা করছে। তো আমি বললাম যে এখানে নামা যাবে না, ওই যে দেখো তোমার বাবা আর রিহান চলে গেছে ওইদিকে, ওরা কিন্তু ওইদিকে বোটিং করবে। এটা বলার পরেও দেখেই দেখুন এক দৌড় দিয়েছে, এক দৌড়ে হচ্ছে ওর বাবা আর ভাইয়ের কাছে চলে আসছে। এখন যেহেতু সাড়ে তিনটা পৌনে চারটা বেজে গেছে, তো এই সময়টা একটু রোদও আছে, তো আমরা চাচ্ছিলাম না এখন বোটিং করতে, কিন্তু রায়ান আর রিহান খুব বায়না করছে, ওরা বলছে যে না আমরা একটু বোটিং করবই। তো ওর বাবা বলছে ঠিক আছে তাহলে একটু ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি এদিক থেকে। তো রায়ান হচ্ছে এই যে লাইফ জ্যাকেট পরছে, আর রিহান বলছে না না আমি পরবো না, দেখেন ওরা কি করছে।
আমি পারবো না, আমি পারবো না।
লাইফ জ্যাকেট না পরলে তুমি উঠতে পারবো না।
কি এখন আমরা কি বোটিং করব?
এটা দিয়ে আমি চালাবো বাবা, এটা দিয়ে আমি চালাবো।
না,
না শোনো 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 শোনো,
না আমি
তাহলে উঠবো, তাহলে উঠবো না। করে বসে থাকবা, করবা তা করবা তাহলে উঠবো না, আদারওয়াইজ উঠবো না।
তুমি বসে থাকবে, তোমার বাবা আগে রায়ানকে নিয়ে ঘুরে আসবে, তারপর তোমাকে নিবে, ওকে?
আমি এটা চালাইতে চাইছি, এটা চালাইতে চাইছি, এই সাইকেল।
হ্যাঁ, কোনটা চালাতে চাইছো? এই সাইকেল, পানির মধ্যে সাইকেল চালাবে? আচ্ছা চালিও পরে, ঠিক আছে?
বাবা তো দিবে না, পচা বাবা দেয় না, বুঝো না।
তোমার বাবা আর তুমি চালাবে।
না বাবা দিবে না, বাবা পচা বাবা। বলো বাবাকে বলো চালাইতে দিবে যেন।
হ্যাঁ আচ্ছা দিবে, চালাতে দিবে। আগে তুমি এটা চালিয়ে আসো, তারপর হচ্ছে এই সাইকেলটা চালাইও, ঠিক আছে? আরে না বিকন করো না, পড়ে যাবে। তুমি তুমি পরে শুনো, আগে আগে রায়ান তারপর তুমি।
আগে গেলে বাকি বাবা বসে গেছে, এখন আমি বসবো।
রায়ান,
আসসালামু আলাইকুম।
বন্ধুরা রায়ান বাবু আর ওর বাবার জন্য একটা লাইক করে দাও।
ও পারবে না।
এমনি ধরে থাকবেন,
আচ্ছা তুমি
আঙ্কেল আমাকে দেন।
হ্যাঁ তোমাকেও দিবে,
আর এটা সামান দিকে নিয়ে যেতে চাইলে পিছন থেকে, সামনার থেকে পিছন দিকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ এভাবেই তো নেবো।
কাইকিংটা পাঠাতে চাইলে পিছন থেকে সামান দিকে আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা ধরো, এটা ধরো, তোমার ই করা লাগবে না, তুমি ধরে থাকো,
তুমি কিছু করবে না, তুমি শুধু ধরে থাকবে, ঠিক আছে?
দুই এভাবে করে ধরো।
আর একদম বসে থাকবে।
আচ্ছা ঠিক আছে, তুমি সামনে থাকো, তোমার ই করা লাগবে না।
খুব ভালো চলে না?
মামুনি আমাকে তো নিল না।
তোমাকে নিল না?
মা
ঠিক আছে, তুমি মন খারাপ করো না, মামুনি আর তুমি চালাবো। ওকে বলো।
আম্মু, এই যে এই বোটিংটাই সবাই মিলে বসতে পারবো, এই বোটিংটা নিবা?
এই বোটিংটাই? হ্যাঁ, আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে বসবো।
তাহলে তো একটু রোডটা রোডটা একটু কম কমবে।
হ্যাঁ, তাহলে রোদ লাগবে না, ঠিক কথা বলেছো, আমরা এই বোটিংটাই চালাবো।
কত দূর চলে গেল,
আ অনেক দূরে চলে গেছে, তাই না?
এদিকে ঘুরে আবার তাও।
এই যে চলে আসছে।
বাবা আমি উঠবো।
হ্যাঁ ভাইয়া উঠুক, তারপর তুমি উঠবা।
তোমার ভাইয়াকে
ওরে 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 পয়সা দেওয়ার দরকার নেই।
ওরে বেশি ই করতে হবে না, একটুখানি ই করে নিয়ে আস।
মুভ করবো না, ঠিক আছে? একদম মুভ করবো না, ভাইয়ের মতো বসে থাকবা। ওই পরে নাও, এই পরে নাও, লাইফ জ্যাকেট পরে নাও।
লাইফ জ্যাকেট পরছেন, লাইফ জ্যাকেট পরি, লাইফ জ্যাকেট।
এই দুই পাশেই ধরে থাকবে, উঠবে না।
রিহান ধরে থাকবে। রিহান টাটা দাও, টাটা। Rihan bye bye. তোমার ভয় লাগছে না?
হাত দিয়ে চালাই।
রায়ান
দেখো ডাক।
তোমার কেমন লেগেছে বলো?
আমার ওই সাইকেলটা চালাতে ইচ্ছে করছে।
এই সাইকেল তো তুমি চালাতে পারবে না আব্বা।
পারবো মামুনি, পারবো।
হ্যাঁ পারবে না। এই সাইকেলিং নৌকায় উঠার জন্য রায়ান যা বায়না ধরেছে উঠবেই, উঠার পর যা হয়েছে তারপর দেখো এই ভিডিওতে।
বাবা আমিও এই সাইকেল নৌকায় উঠতে চাই।
তুমি উঠবা কিভাবে? এখানে তো সিট দেয়া নাই।
আঙ্কেল তুমি উঠতে পারবে না, এখানে কুমির আছে, পড়ে গেলে খেয়ে ফেলবে।
দেখছো মাছ কত বড়, আমার তো ভয় লাগে, কত বড় বড় একটা মাছ।
মামুনি বাবা চলে যাচ্ছে, বাবাকে নিতে বলো, জলদি বলছি।
আচ্ছা ঠিক আছে, নিবে তোমাকে, তুমি রাগ করো না, তোমার বাবা একটু ঘুরে আসুক, তারপরে তুমি একা একা চালাবে, ওকে? মন খারাপ করো না তুমি।
দেখো দেখো ভাইয়া গো, বাবা কত দূরে চলে গেল। পচা বাবা আমাকে সাইকেলিং নৌকায় উঠালো না। থাক ভাইয়া, মন খারাপ করো না, তুমি তো এটা চালাতেই পারবে না। মামুনি ওকে চুপ থাকতে বলো, ও এত কথা বলে কেন?
রিহান চুপ করো, এত কথা বলো না, আবার হাসে।
ভাইয়া ওই দেখো বাবা চলে আসছে। যাও যাও তুমি যাও, আমি পচা বাবার কাছে যাবই না।
রায়ান যাও বাবা, তোমার বাবা ডাকছে না, রাগ করো না বাবার সাথে। দেখো এটা চালাতে কিন্তু কষ্ট আছে, তোমার বাবা ঘেমে একাকার অবস্থা। সাইকেলিং বোট চালাবেই, এখন চালাও দেখি কেমন পারো।
কিসে
পাই তো পাবে না।
কি হয়েছে?
গেছে।
পা আটকে গেছে কোথায়?
প্যান্ট আটকে গেছে না?
প্যান্ট আটকে গেছে।
হ্যাঁ, এবার এবার
হ্যাঁ এবার দাও।
আমি বলেছিলাম না ভাইয়া তো পারবেই না।
তোমাকে আমি এদিক দিলাম, দাঁড়াও, তুমি ওদিক থেকে এদিক চালাই যেত।
আচ্ছা চুপ থাকো, চুপ চুপ, ভাইয়া রাগ করবে, বেশি কথা বলো না।
হ্যাঁ, এবার চালাও।
সাইকেলের হ্যান্ডেলে তো তোমার পাই যাচ্ছে না, তুমি চালাবে কিভাবে বাবা? উঠে যাও, উঠে যাও, তুমি ব্যথা পাবে।